তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি নিয়ে চলে এসেছি একটি নতুন ও মজাদার ভিডিও। তো গাইস, যেমন তোমরা প্রথমে দেখে ফেললে যে এই কমেন্টের জন্য আমি আবার এই ভিডিওটা বানাচ্ছি, তোমরা কিভাবে মোবাইল দিয়ে GTA 5 খেলবে। এর জন্য তোমাদের প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর তোমাদের যেই অ্যাপের দরকার হবে সেই অ্যাপটা হলো বিকি ক্লাউড গেমিং অ্যাপ। তো বিকি ক্লাউড গেমিং অ্যাপ সার্চ করার পর, বিকি ক্লাউড গেমিং অ্যাপ সার্চ করার পর এই রকম একটা অ্যাপ তোমরা পেয়ে যাবে। এই অ্যাপটা তোমাদের ডাউনলোড করতে হবে। তো তোমরা সবাই ডাউনলোড করে নেবে, আমার ডাউনলোড করা আছে। তো চলো আমি ওপেন করি। তো একদম ফার্স্টে তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে, একদম ফার্স্টে তোমরা GTA 5 দেখতে পেয়ে যাবে। কিন্তু দেখো GTA 5 তোমাদের ক্লিক করবে না তোমরা। এই নিচের দিকে দেখতে পাবে মি বলে একটা অপশান আছে, সেই অপশানে ক্লিক করার পর উপরে দেখতে পাবে লগ ইন অপশান আছে, সেখানে ক্লিক করে দেবে। এরপর ক্লিক করার পর লগ ইন উইথ গুগল কিংবা ফেসবুক দিয়ে করবে। আমি গুগল দিয়ে করছি, আমার যে কটা গুগল অ্যাকাউন্ট আছে সব শো করে গেল। তার মধ্যে থেকে আমি একটা চুজ করে নিলাম। এই গুগল অ্যাকাউন্ট দিয়ে আমি লগ ইন করবো। তো এখন আমার লগ ইন হয়ে গেছে। তো চলো এখান থেকে আমি বের হয়ে যাই। চলো এখানে বের হয়ে গেছে, আবার লগ ইনও হয়ে গেছে। এখন ওপরে দেখতে পাবে একটা বক্স টাইপের আছে অপশান, ও সেখানে লেখা আছে ফ্রি। তো এখানে দেখো 15 মিনিটে তোমরা এটা ফ্রি প্লে টাইম পেয়ে যাবে। এই ওয়াচ অ্যাডে ক্লিক করলে, ওয়াচ অ্যাডে ক্লিক করো, একটা তোমাদের সামনে অ্যাড প্লে হবে। তো সেই অ্যাডটা তোমরা পুরোপুরি দেখে নেবে, তাহলেই তোমরা পেয়ে যাবে 15 মিনিটের ফ্রি প্লে টাইম। তোমরা ওয়াচ করে নেবে। চলো আমি কাট করে দিই। চলো এটা কাট করে দিয়েছি, আর আমি 15 মিনিটের প্লে টাইমটাও পেয়ে গিয়েছি। এবার এই যে GTA 5 অপশানটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে প্লে অপশান, এই প্লে অপশানের ওপর তোমরা ক্লিক করে ওপরে যে প্লে অপশানটা দেখতে পাচ্ছ সেই প্লে অপশানের ওপর ক্লিক করে দেবে। তারপর তোমাদের নেটওয়ার্ক চেক হবে, যতই খারাপ নেটওয়ার্ক হোক না সেটা ওপেনই হয়ে যাবে। তারপরে আমেরিকান রিজিয়ন বা এশিয়ান রিজিয়ন কিছু একটা সিলেক্ট করে নেবে। তো সিলেক্ট করার পর তোমার সামনে লোডিং হবে। লোডিং হওয়ার পরই কিউতে দাঁড়াতে হবে তোমাদের। এখনই দেখতে পাচ্ছ খুবই অল্প লোক কিউতে দাঁড়িয়ে আছে, কিন্তু খুবই বেশি লোক থাকে এখানে কিউতে, হাজারেরও ওপরে চলে যায়। তো তারপর দেখো GTA 5 তোমার আমাদের সামনে প্লে হয়ে যাচ্ছে GTA 5।
তারপর ভিডিও কিন্তু এখনই কেউ স্কিপ করে দিয়ে যাবে না, হ্যাঁ, কারণ কি করে GTA 5 play করতে হয় সেটা তোমাদের আমি এখন বলবো। GTA 5 এর কন্ট্রোলের ওপর কি একটা ভিডিও নিয়ে আসবো, তাহলে কমেন্টে বলো। আর এরকম একটা ইন্টারফেস আসলে তোমরা এই জিপে এটা স্কিপ করে দিতে পারো। দেখো এ ক্লিক করলে এটা স্কিপ হয়ে যাবে। এবার যে দেখো এই ওই অপশানগুলো আছে, এবার এই জয়স্টিকটা হেলিয়ে দুলিয়ে এই স্টোরি মোডে নিয়ে এসে তোমাদের A+ করতে হবে, তাহলেই তোমাদের গেম ওপেন হয়ে যাবে। লোডিং স্টোরি মোড, দেখো এবার যত ভালো ইন্টারনেট কানেকশন তত তাড়াতাড়ি লোডিং হবে, তবুও আমার একটু দেরি হচ্ছে লোডিং হতে। তো দেখো টাইম তো নিচ্ছে, এখানে একটা বুড়ির ছবি আসবে, তারপর স্টোরি চলে আসবে, এটাকে এ চিপে স্কিপ করে দেবে। তারপর গাইজ আর কোনো রকমের চিন্তা নেই, এখানে তোমরা মিশন করতে পারবে, সব কিছু করতে পারবে, যখন রিয়েল GTA 5-এ করতে পারো। আর এখানে প্রথম মিশন করতে হবে ফ্র্যাঙ্কলিন অ্যান্ড লামার। চলো তোমরা খেলতে থাকো GTA 5। Tata, bye bye, good bye, পরে ভিডিওতে দেখা হচ্ছে। ওকে, টাটা আর বাই বাই। পরে ভিডিও দেখতে কিন্তু ভুলো না, ওকে।